Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন পেঁয়াজু বা চিকেন পেঁয়াজি। আমার আজকের রেসিপিটি বানানো ভীষণই সহজ, খেতেও হয় দারুণ টেস্টি আর দারুণ মুখরোচক একটি রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক খুব সহজে কীভাবে বানিয়ে নেওয়া যায় চিকেন পেঁয়াজু। এইরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি বয়েল করে নেওয়া চিকেন। আমি এখানে বোনলেস চিকেন ব্যবহারও করেছি। আর চিকেনটাকে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা আর একটা ছোট তেজপাতা দিয়ে আমি একটু তার মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি বা বয়েল করে নিয়েছি। এবার চিকেনটা ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে হাতের সাহায্যে চিকেনটাকে ছিঁড়ে নেব। দেখুন এইভাবে ভালো করে ছিঁড়ে নিতে হবে। দেখুন একে একে সমস্ত চিকেনই আমি হাতের সাহায্যে খুব ভালো করে ছিঁড়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। বোলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। দেখুন আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজটা এবার হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব বা মিক্সড করে নেব। দেখুন পেঁয়াজটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিলাম, অনেকটা সফট হয়ে এসেছে দেখুন পেঁয়াজটা। এবার দেব সিদ্ধ করে নেওয়া চিকেন। দেখুন সমস্ত ছিঁড়ে নেওয়া চিকেনগুলো আমি দিয়ে নিলাম। এবার দেব কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। সমস্ত কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এবার দেব স্বাদ অনুসারে লবণ। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, দেবো হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, দেবো সামান্য পরিমাণে গরম মশলা পাউডার, হাফ টেবিল চামচ মিট মশলা পাউডার, দেবো সামান্য পরিমাণে চাট মশলা পাউডার, দেবো সামান্য পরিমাণে বেকিং সোডা আর দেব সামান্য পরিমাণে জোয়ান। দিয়ে এবার খুব ভালো করে হাতের সাহায্যে মিক্সড করে নেব। দেখুন এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন হাতের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি আর দেখুন অনেকটাই সফট হয়ে যাচ্ছে পেঁয়াজগুলো। এবার দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে আবারও খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি অল্প অল্প বেসন দিয়ে খুব ভালো করে আবারও মিক্সড করে নেব। বারে বারে অল্প অল্প বেসন দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। একবারে বেশি বেসন দিয়ে কিন্তু মিক্সড করবেন না, তাহলে কিন্তু বেসনের পরিমাণটা বেশি হয়ে যাওয়ার কারণে খুব ভালো করে মাখতে পারবেন না।
আর এর মধ্যে পানি অ্যাড করতে হবে। আমি এর মধ্যে পানি অ্যাড না করেই আমি অল্প অল্প বেসন দিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন, খুব ভালো করে মিক্সড করে নিয়েছি অল্প অল্প বেসন দিয়ে। দেখুন, চিকেন পেঁয়াজু বানাবার জন্য মিশ্রণটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি একে একে ভেজে নেব। প্রথমে চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একে একে চিকেন পেঁয়াজিগুলো দিয়ে নেব। দেখুন, কড়াই যতটা পরিমাণে ধরে ততটা পরিমাণে আমি পেঁয়াজিগুলো দিয়ে নিলাম। পেঁয়াজের এক সাইডটা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে নেব। দেখুন, একে একে সমস্ত পেঁয়াজিগুলোই আমি উল্টে নিলাম। এবার আমি মিডিয়াম টু লো ফ্লেমে উল্টো পিঠটাও ভালোভাবে ভেজে নেব। দেখুন, সমস্ত পেঁয়াজগুলোই আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। আর সেম পদ্ধতিতে বাকি পেঁয়াজিগুলোকেও আমি ভেজে নেব। দেখলেন তো কত সহজভাবেই বানিয়ে নিলাম চিকেন পেঁয়াজু বা চিকেন পেঁয়াজি। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।